হ্যালো বন্ধুরা, হ্যালো ভিউয়ার্স। তো একদিন এত তো শরীর খারাপ ছিল যে আসতেই পারিনি, ক্যামেরার সামনে দাঁড়াতেই পারিনি, মনটা এত খারাপ ছিল। আপনারা নিজেরা ভালো আছেন তো? আমি ভালো আছি। আপনারা ভালো থাকছেন, ভালো রাখছেন সবাইকে তো? তো সবাইকে চলতি পথে হঠাৎ দেখা হলে ক্ষণিকের জন্য, ক্ষণিকের দেখাটাই যেন অনেক কিছু, অনেক ভালো লাগা, ভালোবাসা তৈরি হয়ে যায়। কিন্তু ক্ষণিকটা যখন বহুক্ষণ হয়ে যায়, তখন মানুষের কাছে যেন কারোর ভালো লাগে আর কারো ভালো লাগে না। ক্ষণিকের মজাটা না খুব মানে ফিলটাই আলাদা, মজাই মজা, ক্ষণিকের আনন্দ, ক্ষণিকের সঙ্গে মানে ক্ষণিক মানুষের সঙ্গে কথা বলা, ওটুকুই। কিন্তু ক্ষণিকটা রাস্তাই ভালো লাগে, কিন্তু বহন করে বাড়িতে নিয়ে আসলে সেটা কিন্তু ভালো লাগে না একদম। আপনারা কি বলেন? আমার মতামত তো এটাই যে ক্ষণিকটা খুব খুব মজা দেয়, কিন্তু সেটাকে বহুক্ষণ রাখলে কিন্তু সেটা কিন্তু পরবর্তীতে প্রবলেম হয়ে দাঁড়াতে পারে। কি বন্ধুরা, আমার সাথে তো একমত? তো যা হয় তাই দেখি, যা বলি তাই শুনি। দেয়ালেরও মধ্যে মাঝে পিঠ ঠেকে যায় জানেন। মানুষের কথা বলতে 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 এত কথা বলে মানুষ, সে কথা শুনতে শুনতে আমাদেরও দেয়ালে পিঠ ঠেকে যায় বন্ধু। তখন মানুষ না পারে কিছু করতে, না পারে চলতে। তখন কিন্তু একটা সময় বোবা মানুষটা কথা বলতে শুরু করে দেয়। কেন জানেন? শুধু হচ্ছে গিয়ে চারিদিক থেকে এ দেয়াল ঠেসে ধরে, ও দেয়াল ঠেসে ধরে, এ মানুষ একটা কথা বলে, ও মানুষ একটা কথা বলে। এই জন্যই মানুষের দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন কিছু করার থাকে না, তখন সেই মানুষটাও কিন্তু কথা বলা শুরু করে দেয়। বোবা মানুষটা এক সময় শুনতে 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 সেও কিন্তু কথা বলে, সেও কিন্তু রাগ দেখায়। কত বলবেন আপনি, কত শোনাবেন আপনি একটা বোবা মানুষকে? সেও কিন্তু কথা বলবে, তারও কিন্তু রাগ আছে। আমারও কিছু কিছু সময় আসে যে এত বকা শুনি, এত কিছু বলে, এত চুপচাপ থাকি, রাগ হয়, সেখান থেকে পালিয়ে আসি অনেক সময়। তবে আমারও দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমিও এখন কথা বলি, আমারও এখন সবাই খারাপ মনে করে, কিন্তু বলে বলুক গে, এখন আর গুরুত্ব দিই না। আর কতদিন চুপ থাকবো, কতদিন নীরব থাকবো? আমারও তো কথা বলতে ইচ্ছা করে, করে না? সব সময় কি বকা খাবো? আমিও এখন বকা দিই, আমিও সহ্য করতে পারি না, আর কতদিন নীরব থাকবো? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বলছি। তো সত্যি মানুষ বলে বোবা শত্রু থাকে না, থাকতে নেই, কিন্তু বোবা মানুষ যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন বোবা মানুষের না এই মুখটা না ফোটে, আমাদের এই মুখটা ফুটে ফুটে ওঠে, বুঝলেন?
তো বেশি কথা বলবো না, অনেক বেশি কথা বলে ফেলি আপনাদের মাঝখানে। তো আজকে এইটুকুই, আবার কথা হবে। একটু সুস্থ হয়েছি, একটু মন থেকে একটু শান্তি পাচ্ছি, ভালো আছি, তাই ভালো করে কথা বলতে পারছি। আপনারা আসবেন, আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, যাবেন না কোথাও, আমি কিন্তু আছি, থাকবো আপনাদের সঙ্গে সঙ্গে। টাটা। কি বলবো, কষ্টের কথা, অনেক কষ্ট করে বড় হয়েছি। চুপচাপই থাকতাম, খুব ঠান্ডা ছিলাম, কিন্তু এখন বড় হয়ে না আর ঠান্ডা নেই, গরম হয়ে গেছি। সবাই কত কথা বলে আমাকে, কত বকা বকে, এটা পারি না, ওটা পারি না, সেটা পারি না, সত্যিই কিছু কাজ করতে পারি না। কি বলবো, বলার ভাষা খুঁজে পাই না। মধ্যে মাঝে আমারও মনে হয় আমি যেন মরে যাই, পৃথিবী থেকে চলে যাই অনেক দূরে, কিছু বলার থাকে না। অনেক কিছু দেখি, অনেক কিছু শুনি, খুব খারাপ লাগে গো। আমারও বাঁচতে ইচ্ছা করে, কিন্তু চারিদিকের মানুষগুলো এত খারাপ খারাপ মন্তব্য করে, এত খারাপ খারাপ কথা বলে। কাছের মানুষগুলো যখন এই দিলটাতে আঘাত করে না, এই দিলটাকে আঘাত করে কাছের মানুষটা, তখন মনে হয় পৃথিবী ছেড়ে চলে যায় অনেক দূরে, মরে যায়। পরে নিজেকেই বোঝাই, আমি নিজেকেই বোঝাই, আমি মরে গেলে তো সব শেষ হয়ে যাবে, কেন মরবো এই পৃথিবী থেকে, মরবো না, বেঁচে থাকবো। কিন্তু যে বেশি জ্ঞান দেয় না, যে বেশি জ্ঞান দেয় সেই জ্ঞানটাই হারিয়ে ফেলে, সেই জ্ঞান হারিয়ে ফেলে। এই কথা সব সময় মনে রাখবেন আপনারা। হ্যালো ভিউয়ার্স, কিছু মনে করবেন না, আজকে কথাটা বললাম, আমার কষ্ট হয় মধ্যে মাঝে, মনে হয় পৃথিবী ছেড়েই মরে যায়, পৃথিবী ছেড়েই দিই, আর থাকতে ইচ্ছা করে না। বকা খেতে খেতে পিঠ ঠেকে গেছে দেয়ালে, বাবা মাকে সুখী করতে পারিনি, কাউকে সুখী করতে পারি না, মনটা একটা খারাপ লাগে। আমি কি সত্যিই খারাপ? কখনো ভালো হতে পারবো না কারোর কাছে? আমি কি কারোর ভালো বউ হতে পারবো না? আমি কি কারোর ভালো মা হতে পারবো না? আমি কি কারোর ভালো মেয়ে হতে পারবো না? ভালো হয়ে চলতে চাই, তাই দুঃখটাই দুই কপালে। ভালো হয়ে চলতে চাই বলে দুঃখটা আমার এই দুই কপালে জুড়ে আছে। আমি ভালো হয়ে থাকতে চাই, ভালো হয়ে থাকতে চাই, কিন্তু আমাকে কেউ ভালো হয়ে থাকতে দেবে না। পরিস্থিতি মানুষকে পাল্টে দেয়, সমাজ।